আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর English grammar and কম্পোজিশনের Unit nine নিয়ে আজকে আমরা আলোচনা করব। নাম হচ্ছে আর্টিকেল। আর্টিকেলের Lesson one হচ্ছে তোমরা ডানে দেখতে পাচ্ছ তিরাশি নং পৃষ্ঠার অর্থ দেওয়া আছে, মূল বইয়ের চুরাশি নং পৃষ্ঠা অর্থ সহ দেওয়া আছে, ডানে অর্থ রয়েছে। এরপর হচ্ছে এখানে দেখো পঁচাশি নং পৃষ্ঠা। আজকে আমরা Lesson one নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে মূল বইয়ের টেক্সট। দেখো Lesson one indefinite article, এখানে অনির্দিষ্ট আর কি। এই যে মাত্র তিরাশি নং পৃষ্ঠা অর্থ সহ আমরা তোমাদেরকে আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ আমরা শুরু করি। তো এখানে বলা হয়েছে দেখো ইন্ট্রোডিউসিং আর্টিকেলস, অর্থাৎ আর্টিকেলের পরিচিতি। Lesson one indefinite article. Indefinite মানে অনির্দিষ্ট, আর indefinite article হচ্ছে এ এন, এই দুটো হচ্ছে অনির্দিষ্ট, আর টি এইচ ই দা হচ্ছে নির্দিষ্ট। এখানে একটি প্যাসেজ দিয়েছে দেখো, Rajshahi is an old city, Rajshahi একটা পুরানো শহর। এখানে অর্থ রাজশাহী পুরাতন শহর। It stands, এখানে দেখো it stands on the Padma, হ্যাঁ অর্থাৎ এটি পদ্মার উপরে দাঁড়িয়ে মানে অবস্থিত, পদ্মার উপরে অবস্থিত বা পদ্মার পাশে, এখানে উপরে হবে। এই যে দেখো এখানে টি এইচ দা আছে, এখানে এ এন আছে। তো এখানে এ এন এটা একটা আর্টিকেল, টি এইচ দা এটাও article, a in a village এ একটা আর্টিকেল। এখন আজকে আমরা যেহেতু ইনডিফিনিট নিয়ে আলোচনা করব, অর্থাৎ অনির্দিষ্ট, অনির্দিষ্ট হচ্ছে এ আর এন, দা হচ্ছে নির্দিষ্ট, আমরা সেটি পরের পর্বে আলোচনা করব। তো আর্টিকেল কোথায় বসে মনে রাখবা, আর্টিকেল হচ্ছে নাউনের পূর্বে বসে, নাউনের পূর্বে আর্টিকেল বসে। এই যে এখানে দেখো ওল্ড সিটি, হ্যাঁ ওল্ড এটা অ্যাডজেক্টিভ, তবে ওল্ড সিটি, সিটি নাউন একসাথে এটা নাউন ধরা হবে। এই যে এন, নাউন বিদে এন হয়েছে, এরপরে ভিলেজ গ্রাম এ হয়েছে, পদ্মা একটা নাউন এটা দা হয়েছে। এই যে নির্দিষ্ট অনির্দিষ্টর বিষয়, যখন অনির্দিষ্ট হবে তখন একটি বোঝাবে এবং অনির্দিষ্ট সেখানে হবে এ বা এন, আর যখন নির্দিষ্ট হবে নির্দিষ্ট হবে তখন হবে দা। এখন তুমি প্যাসেজটি দেখো তাহলে বুঝতে পারবে। এবার আসো আমরা এ এন কোথায় ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা। এই যে these words are article, এই শব্দগুলো আর্টিকেল, উপরে যে আলোচনাটা রয়েছে ডানে অর্থ দেখতে পাচ্ছ। এখন দেখো they take their position in front of nouns or noun uh, equivalent words, অর্থাৎ এখানে বোঝাচ্ছে নাউন এর পূর্বে অবস্থান, মানে নাউনের পূর্বে অবস্থানটা হচ্ছে কার, আর্টিকেলের। তারা এ এন এগুলো নাউনের পূর্বে বসবে। They are used before nouns to show uh, whether the noun is definite or indefinite.
অনির্দিষ্ট সেগুলো নাউনের আগে বসবে। আর ডেফিনিট ওয়ার্ডস হচ্ছে দা মানে নির্দিষ্টটা, আর অনির্দিষ্ট হচ্ছে এ আর এন। তো এখন এ আর এন কোথায় বসবে সেটা আমরা একটু দেখি। এই যে এ এন এর ব্যবহার, এই যে definite different use of a oblique an, মানে এ অথবা এন এর বিভিন্ন ব্যবহার। তো প্রথম ব্যবহারটা হচ্ছে, দেখো প্রথম ব্যবহার আমি বলে দিই তোমাদেরকে, ভাওয়ালের পূর্বে এন বসে, কনসোনেন্টের পূর্বে এ বসে। ভাওয়াল বলতে কি A E I O U, এগুলো আগে কি বসে, A E I O U, এগুলোর পূর্বে এন বসে। তবে এখানে কারণভাবে দিয়েছে, যেমন observe the following words that have taken a before them, বলা হচ্ছে নিম্নলিখিত শব্দগুলো লক্ষ্য করো যেগুলো যেগুলোর পূর্বে এ বসে, এই যে a girl, a boy, a fan, a ball, a bat ইত্যাদি। এরপরে বলা হচ্ছে the words that begin with a consonant sound take the article a in front of them, মানে তাদের পূর্বে কি বসবে, এ বসবে, কারণ এগুলো সবগুলোর পূর্বে এই যে ওয়ার্ডগুলোর প্রথম অক্ষর কিন্তু কনসোনেন্ট রয়েছে, এই যে বি এটা কনসোনেন্ট, যে গার্লের জি কনসোনেন্ট, এরপরে এখানে ফিল্ড, এ ফিল্ড, এই যে এফ কনসোনেন্ট। এরপর দেখো an ox, an apple, an umbrella, an orange, an independent uh, country, an interesting film, an eye, an enemy, an age। এই যে এগুলো কিন্তু ভাওয়াল প্রথম মানে উচ্চ ওয়ার্ডের প্রথম অক্ষর কিন্তু ভাওয়াল আছে, এই যে ও এক্স, অক্স ও আছে, অ্যাপল এ আছে, আমব্রেলা you আছে, এর জন্য অর্থাৎ ভাওয়ালের পূর্বে এন বসে। এরপরে পৃষ্ঠাটা আমরা দেখি কি আছে এখানে। দেখো এরপরে বলা হয়েছে যে দেখো নিম্নলিখিত ওয়ার্ডগুলোর পূর্বে এন বসে। হ্যাঁ, এই যে an honest, an air, an hour, an M A, অর্থাৎ সংক্ষিপ্ত নামের পূর্বে প্রথম সংক্ষিপ্ত নাম যখন হবে, যেমন এম এ বি এ, প্রথম অক্ষর উচ্চারণ করার প্রথম অক্ষরকে উচ্চারণ করা উচ্চারণ করার সময় যদি ভাওয়ালের মতো উচ্চারণ হয় তখন এন বসে। আবার এইচ যদি এইচ এর মতো উচ্চারণ না হয়ে মানে হ না হয়ে অ হয় তখন এন বসে। এরপরে এখানে দেখো এইটাই অনেস্ট, যেমন হনেস্ট বলি নাই, অনেস্ট, হনেস্ট হলে এ বসতো, এখানে যেহেতু এইচ এর উচ্চারণ হয় নাই, এইচ যেহেতু হ উচ্চারণ হয় নাই, অ এর মতো হয়েছে, এই জন্য এন হয়েছে। তো এখানে রুলগুলো আছে দেখতে পাচ্ছ। এরপরে আরো কিছু আছে যেমন ইউজফুল, হ্যাঁ, এরপর হচ্ছে ইউনিভার্সিটি, যেমন ইউ, ইউ যদি ইউ এর মতো যেমন ইউ কি ভাওয়াল, তাহলে ভাওয়াল হলে কি বসে, এন বসে, কিন্তু এখানে এন বসবে না, এ বসবে। কারণ হচ্ছে ভাওয়াল ইউ ঠিক আছে, তবে নতুন এই রুলটা হচ্ছে ইউ যদি ইউ এর মতো উচ্চারণ হয় তখন কিন্তু এ বসবে। যেমন ইউরোপিয়ান, এই ইউ, এখানে ইউ, ইউ এর মতো উচ্চারণ হলে এ বসবে। এই যে ইউজফুল, you এ বসছে। ইউনিক, ইউনিট, ইউনিক, এর ইউনিক you, হ্যাঁ। এরপর হচ্ছে এখানে কি ইউই। এরপরে হচ্ছে আরো কিছু রুল আছে, এখানে দেখে নাও। এরপরে হচ্ছে ডাব্লিউ এর বিষয় আছে, O W, O O N E one, one, এগুলোর পূর্বে এ বসবে। এরপরে আরো অনেক রুল আছে, তোমরা দেখে নাও, অর্থ সহ আছে। এরপরেরটা আমরা দেখি ইনডিফিনিটের, এখানে আরো আছে এ এন, এটা যে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে আছে হোয়াট অথবা এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা পড়ে আসছি, এটা হাউ অথবা হোয়াট দিয়ে শুরু হয়, হোয়াট অথবা how, a বা অ্যান, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এরপর সাবজেক্ট ভার্ব। এখানে বলছে যদি এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে হোয়াটের ক্ষেত্রে এ বা এন বসে, তবে ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়াল হয় তাহলে এন বসে। এই যেমন অনেস্ট, হ্যাঁ এটা অনেস্ট এন, যদি হ হইতো তাহলে এ বসতো। এরপর আরো রুল আছে, আশা করি বুঝতে পেরেছো। তো আজকে আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।